একদা রমজান মাসে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলহাম হজরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহুকে বললেন হে ওমরে ফারুক তোমার উপর জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলাম তুমি তা যথাযথ পালন করবে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পক্ষ হতে জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়ে হযরত ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহু বাড়ি ফিরে গেলেন তখন বিশ্বনবী রোজা অবস্থায় ছিলেন রোজা রাখা অবস্থায় তিনি মক্কাতে হিজরত করেন এমন সময় এক মহা জঙ্গলের মাঝ পথে এসে তিনি উপস্থিত হলেন তখন তিনি একটি হরিণকে দেখতে পেলেন সেই হরিণটিকে একটি ইহুদি বেঁধে রেখেছিল হরিণটি বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহামকে দেখা মাত্রই সাথে সাথে বলে উঠল ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম আল্লাহর নবী গো এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে সুখিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ওগো আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে যাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আরজি শুনে দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর কেঁদে উঠলো তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছো তখন ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন মোহাম্মদ ইসলাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণকে আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে রাসুল সাল্লাহ আলাইসালাম যখন দেখলেন ইহুদি কোনোভাবে হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়ালনবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে এই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময় তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তি দান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়ার নবী রাসুল সাল্লাহ আলাহ ইসলামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে হরিণটি তাড়াহুড়ো করে বনের মধ্যে চলে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব এর চেয়ে বুকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেললো বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো আম্মা চান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না মা হরিণ তাদেরকে বলল ও হে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অনশনের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ের নবী রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম সে পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম ইয়া রাসুল্লাহ আমার সন্তানারা দুধ না খেয়ে পিপাসা অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে আপনি আমায় তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন তখন মায়ের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম নিজেকে ইহুদির কাছে জিম্বাদারি রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের জন্য দেখা করার জন্য পাঠিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ের নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনলো তার মা মায়ের নবীকে জিম্মাদারি রেখে তাদের সাথে শেষ বারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন নবী ইহুদি হাতে বন্দি রয়েছে নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান আপনি চলুন আমরা আপনার সাথে যাব দয়ানবী হজরত মহম্মদ সলে লাহ আলা ইসলামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরিণ ও তার সন্তানেরা দয়ানবী হজরত মহম্মদ সলে লাহ আলহ ইসলামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলেন ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মোহাম্মদ লাহ আলহ ইসলামকে বলতে লাগলো তোমার মতো বুকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখি নাই বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইহুদির এই কথা শুনে বললেন ওহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে মায়বে আলাইসলামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি করে নিতে হরিণ কি জীবনে কারো একটা বেকুপ ছাড়া আর কিছুই নয় এভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি দেখলো শুধু বনের হরিণ নয় বনের হরিণের সাথে তার সন্তানেরও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম হরিণকে জিজ্ঞাসা করলেন ও হে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বলল ইয়া রাসুল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামকে বন্দি রেখে জিম্মাদারি রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ও হে জান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী হজরত আল্লাহ ইসলামকে বাদিয়ে রেখে আমরা আপনার দুধ পান করবো ইয়া রাসুল্লাহ তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছেন হে আল্লাহর নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন ওহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাছে ব্যবহার করতে পারো আর তুমি এ কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষেরই নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী রাসল্লা সাল্লাহ আলাইসালাম চলে যেতে লাগলেন তখন ইহুদির পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ বনের হরিণ যার মায়ে ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই নন হে আল্লাহর রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান করে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণতলে তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর রাসুল্লাহ সাল্লাহ আলাইসালামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ এমনইভাবে আরও একদিনের ঘটনা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলাম যখন মদিনায় হিজরত করেন সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহ ইসলাম আবু বক্কর সিদ্দিক আল্লাহ তালা আনহুর সঙ্গে গাওরের শহরে অবস্থান করছিলেন তখন কোরাসের লোকেরা মক্কা থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে গাওরের শহরে পর্যন্ত এসে পড়েছিল হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আনহু এটা ভেবে ভীত হয়ে গেলেন যে তারা গাওরের শহরের ভিতরে চলে আসতে পারে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আনহু তার এই উদ্যোগের কথা নবী করিম লাহ আল্লাহ নিকট প্রকাশ করলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে আবু বক্কর আমরা এখানে দুইজন রয়েছি আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটেছিল যে এক মাকড়সা গাওরে সাওয়ারের মধ্যে জাল বলল নবী করিম সাল্লাহ আল্লাহ ইসলামকে খুঁজতে আসা কোরআশা বলল যদি এই গুহায় কি প্রবেশ করে তবে এখানে মাকড়সায় জার থাকতো না রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম এবং আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ দুজনেই এই গুহার ভিতরে অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা সবই শুনছিলেন কিছু কিছু কিতাবে হজরত আনাস বিন মালিক রাদি আল্লাহ তালা আনহ থেকে বর্ণিত তিনি বলেন যখন রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম এবং আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহ সে গুহায় অবস্থান করছিলেন এবং কোরাশের লোকেরা সেখানে এসে পৌঁছালো তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিমও পারল এবং মাকড়সারা জাল বলল এসব দেখে কোরাশরা বলল এ গুহায় কেউ অবস্থান করেনি এখানে যাওয়ার কোনো পথ নেই রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সে গুহায় দিন রাত অবস্থান করলেন তারপর রওনা দিলেন কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা একটি তাবু দেখতে পেলেন তাবুর বাহিরে একজন মহিলা বসেছিলেন তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়া আল্লাহ তালা আনহা যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম উম্মে মাবাদ রাদিয়া আল্লাহ তালা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল রাসুল্লাহ সাল্লাহ ইসলাম উম্মে মাবাদ রাদিয়া আল্লাহ তালা জিজ্ঞাসা করলেন এই বকরি কি দুধ দেয় উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা বললেন এই দুর্বল বকরি কিভাবে দুধ দিবে তখন রাসুল্লাহসাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বললেন আমি কি এই বকরি দুধ দহন করতে পারি আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা তখন বললেন এই বকরি দুধ দেয় না কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন হযরত আবু বক্কর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহা বকরিটিকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের নিকটে নিয়ে আসলেন রসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম বকরির পিঠে ও ওলানে হাত বুলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন হে মহান রাব্বুল আলামিন এই বকরিটির মধ্যে আমাদের জন্য বরকত দিন সঙ্গে সঙ্গে বকরির ওলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম বললেন একটি পাত্র নিয়ে আসুন উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন যা থেকে নয় থেকে দশজন তৃপ্তি করে দুধ খেতে পারে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম বকরি দুধ দহন করলেন প্রথমে তিনি উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহাকে দুধ দিলেন তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন তারপর পরিবারের সবাইকে পান করালো সবার শেষে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম তিনি নিজেই দুধ পান করলেন সবশেষে রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম আবারও দুধ দহন করলেন এবং উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন সন্ধ্যাবেলা উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জা রাদি আল্লাহ তালা আনহ বাড়িতে ফিরলেন তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন তারপর বাহিরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুশি হয়ে অবাক হয়ে গেলেন এবং তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন এত দুধ কোথায় পেলে আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই তখন উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা বললেন আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন তখন তার স্বামী আরো অবাক হয়ে গেলেন এবং বললেন তাদের চেহারা কেমন ছিল উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা বললেন তাদের মুখ উজ্জ্বল ছিল তাদের চোখ লম্বা পলকের মুহূর্তে চকমক করছিল তাদের কণ্ঠস্বর ছিল খুবই নরম তারা ছিল মধ্যম উচ্চতা খুব বেশি লম্বা ছিল না আবার খুব খাটো ছিল না তাদের কথা ছিল খুবই মধুর কেবল তাদের কথা শুনতে ইচ্ছা এবং তাদেরকে দূর থেকে দেখতে আরো সুন্দর লাগত তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইত না উম্মে মাবাত রাদি আল্লাহ তালা আন্হার এই বর্ণনা শুনে তার স্বামী বললেন মহান আল্লাহ রাবুল আলামিনের কসম তুমি যে বর্ণনা দিচ্ছ ওই বর্ণনা এক কোরাস ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে মহান আল্লাহ তালার নবী বলে থাকেন যদি আমি তখন এখানে থাকতাম আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম এমনই ভাবে আরও একদিনের ঘটনা একদর রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম উসামা রাদি আল্লাহ তালা আনুকে নিয়ে কোথাও সফরে চাচ্ছিলেন প্রতিমধ্যে হযরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম উসামাকে বললেন হে উসামা তুমি খুঁজে দেখো এস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা না উসামা আল্লাহ তালা আনহ হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলামের নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধ্রুত মরুভূমি হওয়ায় খাওয়াইলা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুল করিম সাল্লাহ আলহ ইসলামের কাছে এসে আরজ করলেন ইয়া রাসুল্লাহ এই ময়দানে আরাম নেয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহ রাসুল হযরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কি না তখন উসামারাদি আল্লাহ তালা আনহু বললেন হে আল্লাহর রাসুল আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং ইস্তঞ্জার জন্য একটি উপযুক্ত জায়গা তৈরি করে দাও তখন উসামা আল্লাহ তালা সে গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহ তোমাদের মাঝে বসে করিজা করতে চাচ্ছে তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরের সাথে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার ইস্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গা ব্যবস্থা করে দাও বিশ্বনবীর এই নির্দেশ পাওয়া মাত্র গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি গিয়ে একত্রিত হয়ে গেল এরপর নবী করিম সল্লাহ আলাইসাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন ইস্তেঞ্জা করার পরে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ফিরে এসে উসামা রাদি আল্লাহ তালা আনহুকে পুনরায় বললেন উসামা তুমি গাছগুলিকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতঃপর উসামারাদি আল্লাহ তালা আনহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষ দল আল্লাহর নবী আবার তোমাদেরকে নিজেদের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন সাল্লাল্লাহু আল্লাহ ইসলামের নির্দেশ পাওয়া মাত্রই বৃক্ষ দল যার যার জায়গায় ফিরে গেলেও সুবাহান হিসাবিয়া হাই যদি হিসাব নহরাই তাহাতে হাই মৃত্যুই তুই যদি আমার একমাত্র শেষ পরিণতি হতো মা আগোনা আননি মা আমার সম্পদ আমার কোনো কাজেই আসলো না আজকে এলাকা আমার ক্ষমতা আমার দাপট আজকে আমার কোনো কাজেই আসলো না